হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই ভালো তো? আপনি ভালো না থাকলেও সমস্যা নাই, এই ভিডিওটি দেখার পর থেকে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আজকে কথা বলবো কোটা আন্দোলনে ভাইরাল হওয়া এই জাতির ক্রাশকে নিয়ে। আন্দোলনের পর থেকে নেট দুনিয়ায় ভাইরাল ক্রাশ কুইনের এই ভিডিওটি, এবং তারপর থেকেই আপনাদের মনের ভিতরে কৌতূহল যে এই ক্রাশ কুইন কোথা থেকে এলো, এই ক্রাশ কুইনের পরিচয় কি। আমরা আজকের এই ভিডিও থেকে জানবো ক্রাশ কুইনের ফেসবুক আইডির নাম কি, ক্রাশ কুইনের ইনস্টাগ্রাম আইডির নাম কি এবং ক্রাশ কুইনের টিকটক আইডির নাম কি। বন্ধুরা, এই ক্রাশ কুইনের নাম জান্নাতুল মাওয়া এবং এই জান্নাতুল মাওয়া এখন পর্যন্ত সিঙ্গেল আছে।
30 বার বলছি আমি সিঙ্গেল, আর 10 বার বলবো। এখন প্রপোজ করলে করো, না করলে নাই। আমার আবার এত রিলেশন করার শখ নাই।
এই সুযোগে যারা যারা সিঙ্গেল আছে তারা চট করে রেডি হয়ে যাও, এখনই ইনস্টাগ্রাম আইডি রিভিল করা হবে। ওয়াও, এই ক্রাশ কুইন এতদিন কোথায় ছিল?
নিজেকে ফুল না কাটা বানাও, যাতে যে সে সে ধরতে না পারে।
ওয়াও, এই মেয়ে কি কয়? এই মেয়ে নাকি নিজের কাটা বানাই রাখছে। আসলে এটা বাস্তবতা, সুন্দরী মেয়েরা সবসময় নিজেদেরকে কাটা বানাই রাখে, কারণ তারা তো প্রতি দৈনন্দিন প্রপোজ পাইতেই থাকে। এই প্রত্যেকটা প্রপোজ যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে তো সে আর এতদিন সিঙ্গেল থাকতে পারতো না। তো তার সিঙ্গেল থাকার রহস্যই হলো এটা।
ভালো মানুষ খুঁজে পাচ্ছেন না তো এতক্ষণ কার ভিডিও দেখতেছেন?
জি, আপনি সত্য কথা বলেছেন, আপনাকে দেখে আমার প্রচন্ড ভালো এবং অথেন্টিক পিওর মনে হচ্ছে। আর যারা যারা আমার মতন অথেন্টিক পিওর মনে করতেছেন তাদেরকে বলে রাখছি, এই মেয়ে কিন্তু এমনিতেই একটু খোলামেলা চলাফেরা করতে ভালোবাসে। ইয়ে মানে খোলামেলা বলতে আমি এইটা বুঝাচ্ছি যে নিজের সৌন্দর্যকে প্রদর্শন করতে ভালোবাসে এবং নিজের পেট দেখাই চলতে ভালোবাসে। যাই হোক, এই মডার্ন যুগে এসে এটা কোনো ব্যাপার না, এটা মানাই নেওয়া সম্ভব। আরে মেয়ে, এত কিসের চিন্তা করতেছেন? সুন্দরী নাচে চিকনি কোমর দুলাইয়া, আসলে কোনো ব্যাপারই না। এই যে চিকনি কোমর দুলাইতেছে, এটা কিন্তু স্লিম বডি, আর এটা কিন্তু একবার পারফেক্ট। বর্তমান যুগের বর্তমান জেনারেশনের ছেলেপেলে কিন্তু এরকমের মেয়েই খুঁজতেছে। সো যারা এরকমের মেয়ে খুঁজতেছেন শুধু তাদের জন্যই বলতেছি, লুফে নাও তাড়াতাড়ি।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
ওই হই দুষ্টু কোকিলার মনে বাসে, এটা তখন সিঙ্গেলদের মনে বাজে রে।
হতে পারে আমাকে দেখতে বাচ্চা বাচ্চা লাগে, কিন্তু মুখের ভাষা শুনলে মরা মানুষের জায়গা উঠবো।
ওপস বেবি, তাহলে তুমি কি খন্নাস নাকি?
একটা লম্বা ছেলে চাই, তার একটা কারণ আছে। আমি বলছি, তার কারণটা হচ্ছে আমি যখন সেই ছেলেটার দিকে তাকিয়ে কথা বলবো, মাথাটা এরকম উঁচু করে কথা বলবো।
ওই হই লম্বা ছেলেরা কই গেলি তোরা, সবাই লাইন লাগা রে।
আপনি খালি আমারই দেখছেন। You have no idea about my history.
হায় হায়, লেডি কিলার কয় কি? আমরা তোমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা জানার জন্য এতক্ষণ অধীর আগ্রহে বসে আছি, তুমি একটু বলো না তোমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা কি?
এ জল দিয়া পূরণ করিব হাজার শুকনো যত।
ওই হয়ে বেবি, দিল কা লাড্ডু ফুটা হো গায়া। আহা, ফিদা হয়ে গেলাম রে, ফিদা হয়ে গেলাম।
ডক্টর ইউনূস যদি হঠাৎ করে বলে ওঠে বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা চাটগায়া, এত বঙ্গকল হড়ে যাবি, কড়ে যাবি।
হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য কথা। এই ক্রাশ কুইনের বাসা চট্টগ্রামে এবং সে বর্তমানে চট্টগ্রামে না থেকে বর্তমানে সে ঢাকাতে আছে। ছোটখাটো একজন মডেল, সে অনেক আগে থেকেই মডেলিং করতেছে। নেক্সটে তার লাইফের চিন্তা ভাবনা এই প্ল্যাটফর্ম থেকে তার ভালো কিছু একটা অর্জন করা। সো এইটা হলো জান্নাতুল মাওয়ার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং এইটা হলো জান্নাতুল মাওয়ার ফেসবুক পেজ এবং লাস্ট অফ the moment এটা হলো জান্নাতুল মাওয়ার টিকটক অ্যাকাউন্ট। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।